Bollywood এর অন্যতম জনপ্রিয় অভিনেত্রী শ্রদ্ধা কাপুরকে। হ্যাঁ ভিউয়ার্স, এপ্রিলে আসতে চলেছে শাকিব খানের সাথে Bollywood ও তামিলের দুইটি প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে একটি সিনেমার ঘোষণা। সিনেমাটি পুরোপুরিভাবে নির্মাণ করা হবে তামিল ইন্ডাস্ট্রির জন্য। এই খবরটি অনন্য মামুনি ফেসবুকে এসে শেয়ার করেন। সিনেমাটিতে দুইজন নায়িকা থাকবে বলে জানা গেছে। পরিচালকদের প্রথম পছন্দ শ্রদ্ধা কাপুর এবং সাউথ ইন্ডিয়া থেকে আরেকজনকে নেয়ার কথা ভাবছে তারা। শ্রদ্ধা কাপুরের সাথে প্রযোজনা প্রতিষ্ঠানের কয়েক দফা গোপন মিটিংও সম্পন্ন হয়েছে। শাকিব খান খুব শীঘ্রই মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিবেন এই সিনেমার সাথে চুক্তিবদ্ধ হতে। জানা যায়, শাকিব খানের প্যান ইন্ডিয়ান সিনেমা দরদের শুটিং করার জন্য ভারতের টেকনিশিয়ানদের কাজ করার সময় ভারতীয় পরিচালকদের নজরে আসেন ঢালিউড ভাইজান শাকিব খান। শাকিব খানকে নিয়ে ভারতের পরিচালকরা পুরো ভারতবর্ষে মার্কেটটা ধরতে চান বলে জানা গেছে। শাকিব খানের Bollywood যাত্রা শুরু হতে না হতেই ভারতের সাউথ ইন্ডাস্ট্রিতে পা রাখতে চলেছেন বাংলার নবাব ঢালিউড সুপারস্টার শাকিব খান। এ ব্যাপারে বাংলাদেশের গণমাধ্যম কর্মীরা একাধিকবার শ্রদ্ধা কাপুরের সাথে কথা বলতে চাইলে তিনি এড়িয়ে যান। এখনই কিছু বলতে চান না এই Bollywood তারকা। এই সিনেমাটির এখনও চূড়ান্ত ঘোষণা আসেনি। চূড়ান্ত ঘোষণা আসা পর্যন্ত আমাদের সবাইকে অপেক্ষা করতে হবে। সো ভিউয়ার্স, শাকিব খানের সাথে শ্রদ্ধা কাপুরের স্ক্রিন শেয়ার করতে দেখলে আপনার কেমন লাগবে? কেমন হবে এই শাকিব শ্রদ্ধা জুটি? অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ। বাংলা সিনেমা ও শাকিব খানের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।